আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সরি, ব্লগ ভিডিও বলতে বলতে ব্লগ ভিডিও বলে ফেলেছি। তো এটা হচ্ছে আমার অনলাইনের কিছু থ্রি পিস কালেকশন, আশা করি তোমাদের ভালো লাগবে। তারা তো মডেলিং দেখতেছো, তারা তো এক এক ড্রেস পরে মডেলিং করছে। তা আমাদের যে নিউ মার্কেটের শোরুম আছে, তারপরে আপনার গাউছিয়াতে, তারপর ইস্টার্ন মল্লিকা, তো সেগুলাকে সেগুলার দিকেই সবাই ড্রেসগুলো এক এক মডেলিং দিয়ে তারা এসব অ্যাড দেওয়ায়। যাই হোক, এখন তোমাদের মাঝেও নিয়ে আসলাম। আমরা তো ফেসবুকে অনলাইনে ছাড়ি, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসের কালারই কিন্তু সুন্দর, আর হোয়াইট কালারটা সবসময় সুন্দর থাকে। এটা যে কোনো মানুষ পরলেই তাকে অন্যরকম সুন্দর লাগে। আর যারা আমার নতুন চ্যানেলটি ভিজিট করতেছো, আশা করি চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। আর এই যে এই ড্রেসগুলো এখন নতুন বের হয়েছে, একদম এমব্রয়ডারি কাজে, দেখতে তো একদম ভালো লাগতেছে। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। এখন আর কি যে একটু মিউজিক দিব, দেখি কপিরাইট এসে পড়ে, সেই জন্য মিউজিকও দিতে পারি না ড্রেসগুলোর মধ্যে, তো মিউজিক দিলে একটু ভালো লাগে, তো এখন সেটাও করা যাচ্ছে না। আর যারা পুরাতন বা নতুন আছো সবাইকে বলতেছি, পুরাতন যারা আছো আর বা নতুন যারা, তারা তো বুঝবা না মিউজিক না দেওয়াই ভালো। মিউজিক গান টান এগুলা হচ্ছে কপিরাইটই আসে। যদি দেখো এটা কপিরাইট ছাড়া কোনো সময় দেখি যে আবার কপিরাইট চলে আসে এক বছর পর, দেড় বছর পর, এরকম। আসলে ইউটিউবে এখন অনেক কঠিন করে ফেলছে, তো আসলে কি বলবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তা আশা করি তোমরা সবসময় ভালো থাকবে। আর ছোট ভিডিও, এই জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।